আজকে আমরা আছি লাইভে। তো এর আগে কখনো লাইভে আসা হয়নি। আজকে আমরা এসেছি একটি কারণে, বিশেষ কারণে, সেটা হলো এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে। আমরা প্রত্যেকেই জানি পশ্চিমবঙ্গ থেকে শুরু করে মোট বারোটি রাজ্যের মধ্যে এসআইআর ঘোষণা হয়ে গেছে, গতকালকে ঘোষণা করেছে। আজকের থেকেই কিন্তু এই এসআইআর এর জন্য যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণও শুরু হয়ে গেছে, অর্থাৎ বিএলওদের যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ শুরু হয়ে গেছে। আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে বা আমরা এমন অনেকেই রয়েছি যাদের বিভিন্ন রকম সমস্যা রয়েছে এই এসআইআর নিয়ে। এসআইআর নিয়ে বিভিন্ন রকম সমস্যা থাকার জন্যই আজকের এই লাইভটি। সরাসরি আপনাদের সঙ্গে কথা বলবো, আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো কেমন করে সমাধান করা যাবে সেই বিষয়ে আলোচনা করব এবং এই বিষয়টির জন্যই আজকে লাইভে আসা। তো আমার যে সমস্ত অডিয়েন্স রয়েছেন আপনারা, তারা প্রত্যেকেই প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, সেই জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককেই। এবং তার সঙ্গে সঙ্গে বলছি, আপনাদের যদি কোনোরূপ সমস্যা থাকে, আপনারা যদি কোনো কিছু জানতে চান, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি এই লাইভের মধ্যেই আপনাদের উত্তর দিয়ে দেব। তো এসআইআর কি এটা আমরা প্রত্যেকেই জানি। এসআইআর হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা এর আগেও অনেকবার ঘটেছিল বা হয়েছিল ভারত জুড়ে এবং পশ্চিমবঙ্গে হয়েছিল দুই হাজার দুই সনে। এবং দুই হাজার দুই সনে যাদের নাম আছে, অর্থাৎ এসআইআর, সরি এসআইআর কি সেটা বললাম না, কারণ এসআইআর কি সেটা যদি বলতে হয় তো এইখানে বলতে হবে যে এসআইআর হলো আমাদের যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টকে পুনরায় সংশোধন করা। অর্থাৎ সরকার বলছে যে বহিরাগত অনেক ব্যক্তি বা অনেক মানুষ ভারতে এসেছে, ভারতে এসে ভারতের যে কার্ডগুলো, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, তার সঙ্গে সঙ্গে যেমন অনেকে কিন্তু পাসপোর্ট পর্যন্ত বানিয়ে নিয়েছে। তো এইরকম অনেক ব্যাপার রয়েছে যারা ভারতে এসে ভারতের নাগরিকদের ভারতের নাগরিক হিসেবে ভারতের মধ্যে বসবাস করছে, তো তাদেরকেই শনাক্ত করার জন্য এই এসআইআর। তবে এই এসআইআর যেমন ভালো দিক রয়েছে, অর্থাৎ এসআইআর এর যেমন ভালো দিক রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিছু মন্দ দিকও রয়েছে। তো মন্দ বলতে ভুল হবে, তবে এইখানে মন্দ বলতে হবে, কারণ আমরা জানি যারা এসআইআর নিয়ে লাফালাফি করছে তারা বেশিরভাগই শিক্ষিত লোক, তাদের বেশিরভাগেরই ডকুমেন্ট আছে, এবং তার সঙ্গে সঙ্গে যারা বেশি লাফালাফি করছে তারা বাংলাদেশি, এবং যারা অনুপ্রবেশকারী তাদের মধ্যে অনেকেই লাফালাফি করছে, কারণ এইখানে তারা অন্যভাবে থাকতে চাচ্ছে। তো যাই হোক, সেই বিষয় নিয়ে পরে কথা হবে। তো এসআইআর এসআইআর হলে যেমন লাভ রয়েছে তেমন ক্ষতিও রয়েছে, যেমন লাভ রয়েছে তেমন ক্ষতিও রয়েছে। কেন ক্ষতি? সবার প্রথমে ক্ষতিতে আসবো। ভারতে এমন কিছু নাগরিক রয়েছে, যেমন আমি আমার ফ্যামিলির মধ্যেই বলতে পারি, এমন কিছু আমার বাবা, পার্সোনালি আমার বাবা, তার বা আমার যে ফ্যামিলির বাকি সদস্য রয়েছে, প্রবীণ সদস্য, মেন কথা বলতে হলে প্রবীণ সদস্য, তাদের মধ্যে অনেকেই শিক্ষিত নয়, তাদের কাছে বার্থ সার্টিফিকেট নেই, তাদের কাছে এডুকেশনাল সার্টিফিকেট নেই, তাদের কাছে দেখা গেছে যে তারা বিভিন্ন রকম কাজের জন্য বাইরে গেছিল বা দুই হাজার দুইয়ে ভোট দেয়নি বা এসআইআর এ কোনো কারণে তাদের নাম ওঠেনি, এসআইআর লিস্টে কোনো কারণে তাদের নাম ওঠেনি। তাদের কাছে জমির দলিল রয়েছে, উনিশশো কেউ যদি উনিশশো পঞ্চান্ন সনের দলিল চায় সেই ক্ষেত্রে দিতে পারে বা তার আগের দলিলও রয়েছে। তবে এইখানে এসআইআর এর মধ্যে যে এগারোটি, তার সঙ্গে সঙ্গে আরো দুইটি ডকুমেন্ট অ্যাড করা হয়েছে, আধার কার্ডকে অ্যাড করা হয়েছে। তো এই যে এগারোটি ডকুমেন্ট, মেন ডকুমেন্ট এগারোটি, এই ডকুমেন্টগুলির মধ্যে কিন্তু কোথাও জমির দলিলের কথা বলা নেই, শুধু এডুকেশনাল সার্টিফিকেটের কথা বলা হয়েছে, পেনশনার সার্টিফিকেট রয়েছে, তার সঙ্গে সঙ্গে কেউ যদি চাকরি করে তার সার্টিফিকেট রয়েছে। তো বেশি লাফালাফি কিন্তু তারাই করছে, যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছে যারা চাকরি করছে তারাই কিন্তু বেশি লাফালাফি করছে যে এসআইআর হোক। অবশ্যই এসআইআর হওয়া ভালো, তবে সঠিক পদ্ধতিতে এসআইআর হওয়া অবশ্যই জরুরি। কারণ ভারতের মধ্যে এমন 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 বহিরাগত মানুষ রয়েছে যারা ভারতের সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছে। যাই হোক, এই সমস্ত কিছুকে এই সমস্ত কিছু থেকে তাদেরকে বহিষ্কার করা অবশ্যই দরকার, সেটা যে ধর্মেরই হোক না কেন, সেটা মুসলিম হতে পারে, হিন্দু হতে পারে, যে কোনো ধর্মেরই হতে পারে। তো তাদেরকে অবশ্যই বহিষ্কার করা দরকার, তাদেরকে অবশ্যই ভারত থেকে বের করে দেওয়া দরকার, অবশ্যই এটা করা দরকার, তবে সঠিকভাবে, সঠিক নিয়মে। যারা ভারতীয় প্রবীণ ব্যক্তি রয়েছে, যারা পড়াশোনা করেনি, তাদের কাছে এডুকেশনাল কোনো সার্টিফিকেট নেই, তাদের কাছে বার্থ সার্টিফিকেট নেই, তারা কোনো কারণে, কোনো কারণবশত দুই হাজার দুইয়ে এসআইআর লিস্টে নাম ওঠেনি তাদের, তো এই ক্ষেত্রে তারা কিন্তু বিভিন্ন রকম সমস্যায় পড়বে। এবং অবশ্যই এই সমস্যা আমরা দেখেছি বিহারের মধ্যে, বিহারের মধ্যে কিন্তু সত্তর থেকে পঁচাত্তর লক্ষ নাম শুধুমাত্র এসআইআর এর মধ্যেই বাদ গেছে, অর্থাৎ ভোটার লিস্ট থেকে নাম কাটা গেছে। ভোটার লিস্ট থেকে নাম কাটা যাওয়া মানেই কিন্তু বোঝা যাচ্ছে যে ভোটার লিস্ট থেকে নাম কাটা গেলে কিন্তু ভারতীয় নাগরিকত্ব সে হারাবে। কারণ ভারতীয় নাগরিকত্ব বলতে এখন পর্যন্ত কিন্তু আমার জানা মতে ভারতীয় নাগরিক হিসেবে কোনো রকমের কোনো প্রমাণ দেওয়া হয়নি। কারণ ইলেকশন কমিশন বলছে ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, তার সঙ্গে সঙ্গে ইউআইডিএআই বলছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। তো আমাদের কাছে আর কি ডকুমেন্ট রয়েছে? প্যান কার্ড, ইনকাম ট্যাক্সের ডকুমেন্ট, তার সঙ্গে সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট যদি আমরা বলি তাহলে এটি একটি সাধারণ ডকুমেন্ট। তো এইভাবে যদি আমরা ভারতীয় যে কার্ডগুলো রয়েছে সেই কার্ডগুলো যদি দেখি, তাহলে যারা ভারতের নাগরিক তাদের কাছে কিন্তু পার্সোনাল কোনো ডকুমেন্ট নেই। তো এইখানেই হচ্ছে সমস্যা, যে যেহেতু আমরা অনেক দিন থেকেই রয়েছি, আমাদের প্রবীণ প্রজন্ম অনেক দিন থেকেই ভারতে রয়েছে, তারা তখন ততটাও সচেতন ছিল না যে এই ডকুমেন্টগুলো আমাদের তৈরি করতে হবে বা ডকুমেন্টগুলো রাখতে হবে। ইভেন এমন গরিব ফ্যামিলি ছিল, আমরা শুনি বিভিন্ন রকম, যেমন তখন দুর্ভিক্ষের কথা আমরা প্রত্যেকেই জানি যে এমন এক দুর্ভিক্ষ ছিল দেশ জুড়ে, যখন মানুষের পড়াশোনা তো দূরের কথা, তখন কিন্তু মানুষ খেতে পায়নি। তো সেই সময় যে ডকুমেন্টগুলো, সেই ডকুমেন্টগুলো তৈরি করা হয়নি। ইভেন আমি বললাম দুই হাজার দুই সালে বা তার আগে কেউ পেটের তাগিদে বা জীবন চালানোর তাগিদে দিল্লিতে গেছে, মুম্বাইয়ে গেছে বা বিভিন্ন দেশ বিদেশে গিয়ে তারা সেখানে কাজকর্ম করতো, কাজকর্ম করতো, কাজকর্ম করে খেত এবং তারা বা তাদেরকে তাদের দুই বছর, চার বছর, পাঁচ বছর দেশের বাড়িতে আসা হয়নি, ফলে তাদের ভোটার লিস্ট থেকে নাম কাটা গিয়েছিল, সেই কারণে তাদের এসআইআর লিস্টেও নাম নেই দুই হাজার দুইয়ের। তো এইরকম আমি অনেক দেখছি। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোই মেন সমস্যা, এইখানেই কিন্তু মানুষের নাম কাটা যাবে। তো এইখানে মানুষের নাম কাটা যাওয়ার সঙ্গে সঙ্গে আরেকটি ব্যাপার আছে যে আমাদের ভারতের যে সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় রয়েছে, অর্থাৎ হিন্দু সম্প্রদায়, তাদেরকেও ভুল বোঝানো হচ্ছে। এইখানে কিন্তু তাদেরও মাথা মাথা কিন্তু খারাপ করে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে যে হিন্দু সমাজ রয়েছে তাদের, তারা যদি এক বছর আগেও এসে থাকে, অর্থাৎ এক বছর আগেও যদি ভারতে এসে থাকে, সেই ক্ষেত্রে তাদের কিন্তু কোনো সমস্যা নেই। তবে একটি কথা মাথায় রাখতে হবে, এসআইআর থেকে নাম অবশ্যই কাটা যাবে। তারপরে তাদেরকে বলা হবে তাদেরকে বলা হবে নাগরিকত্বের জন্য আবেদন করতে, অর্থাৎ সিএ এর মধ্যে আবেদন করতে বলা হবে। তারা যখন সিএ এর মধ্যে আবেদন করবে, তাদের কাছে চাওয়া হবে যে আপনারা বাইরে থেকে এসেছেন, অবশ্যই যারা সিএ তে আবেদন করবে তারা ভারতীয় নাগরিকত্ব চাচ্ছে, তখন তাদের কাছে প্রমাণ চাওয়া হবে যে আপনারা কোথা থেকে এসেছেন। যদি বলে কেউ আমি বাংলাদেশ থেকে এসেছি, আমার উপর অত্যাচার হয়েছিল সেই কারণে আমি বাংলাদেশ থেকে এসেছি, তখন তাদের কাছে কিন্তু এই যে রিফিউজির যে সার্টিফিকেট, তখন যারা এসেছিল তখনকার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট চাওয়া হবে এবং যদি সার্টিফিকেট দিতে না পারে সেই ক্ষেত্রে কিন্তু ওই সেই ডিটেনশন ক্যাম্প অবশ্যই প্রত্যেকের জন্যই অপেক্ষা করছে। তো এই জিনিসটি কিন্তু এই জিনিসটি কিন্তু সাধারণ পাবলিকের দোষ নেই, সাধারণ মানুষের কিন্তু কোনো রকমের দোষ নেই। আমাদের ভারতীয় মিডিয়া এবং তার সঙ্গে সঙ্গে সরকার কিন্তু শুধুমাত্র তাদের রাজনীতি করার জন্য এমন করে সাধারণ মানুষকে বোকা বানিয়ে চলেছে যে সাধারণ মানুষ এই ফাঁদে পা দিচ্ছে এবং সাধারণ মানুষ বিভিন্নভাবে ঠকে যাচ্ছে। তো যাই হোক, এইভাবেই মানুষকে ঠকানো হচ্ছে। তো এসআইআর, তো চলে আসি মেন টপিকে, অর্থাৎ এসআইআর এ। তো এসআইআর নিয়ে যদি কারো কোনোরূপ কোশ্চেন থাকে বা কারো যদি কোনোরূপ ডকুমেন্ট না থাকে, তো সেই ক্ষেত্রে সে কি করবে? তো এইখানে কিন্তু এসআইআর নিয়ে নয় নয় দুই হাজার পঁচিশে একটি নোটিফিকেশন বা একটি অর্ডার করা হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে ইলেকশন কমিশনকে, যে এখানে আধার কার্ডকে অ্যাড করতে বলা হয়। তো অনেকেই ভাবছে আধার কার্ডকে অ্যাড করেছে তার মানে আমরা টিকে যাব বা আমাদের নাম কাটা যাবে না, আধার কার্ড দেখাবো হয়ে যাবে। তো এখানে শুধুমাত্র আধার কার্ড দেখালে কিন্তু হবে না, এখানে অবশ্যই মাথায় রাখতে হবে আধার কার্ডের প্রমাণ হিসাবে ইলেকশন কমিশন যে কোনো ডকুমেন্ট চাইতে পারে। তো আধার কার্ডটা যে সঠিক এটাও কিন্তু আমাদের প্রমাণ করতে হবে। সেই জন্য অবশ্যই সেই জন্য অবশ্যই শুধুমাত্র আধার কার্ড থাকলেই কিন্তু হবে না, এই কথাটা মাথায় রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যে এগারোটি ডকুমেন্ট আর যে এগারোটি ডকুমেন্টের কথা বলা হচ্ছে, সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট যদি থাকে কারো কাছে তাহলে তো অবশ্যই ভালো, তাহলে আর কোনো চিন্তা নেই। এবং যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই সমস্যায় পড়তে পারে। তো এই এসআইআর এর যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানে অনেকেই অনেক রকম ভুল বুঝছে। অনেকেই ভাবছে যে আমার জন্ম দুই হাজার চার সনে, দুই হাজার চার সনে কিন্তু আমার দুই হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম নেই, বা আমি পড়াশোনাও করিনি, আমার কাছে কোনো ডকুমেন্ট নেই, কোনো কারণে আমার কাছে বার্থ সার্টিফিকেট নেই, শুধুমাত্র বাবা মায়ের ডকুমেন্ট দিয়ে আমি এসআইআর এর মধ্যে আমার নাম তুলতে পারবো। তো এইখানে আমি বলবো যারা এই কথাগুলি ভাবছেন, যাদেরকে বোঝানো হচ্ছে তারা ভুল ভাবছেন। তারা যদি এসআইআর এর মেন নোটিফিকেশন দেখেন, যে নোটিফিকেশন গতকালকে প্রকাশ করা হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে, সেই নোটিফিকেশন সেই নোটিফিকেশন বা বিহারের জন্য যে নোটিফিকেশন দেওয়া হয়েছিল, আমরা এর আগেও কিন্তু বিভিন্ন ভিডিওতে বলেছিলাম বিহারের নোটিফিকেশন এবং এখনকার নোটিফিকেশন একদম সেম নোটিফিকেশন, একদম সিমিলার নোটিফিকেশন, কোনোরূপ পার্থক্য নেই। তো অবশ্যই কোনোরূপ পার্থক্য নেই। এইখানে যে এগারোটি ডকুমেন্ট, সেই এগারোটি ডকুমেন্টেরই কথা বলা হচ্ছে, তবে ডিক্লারেশনও কিন্তু সেম রয়েছে, এখানে ডিক্লারেশনের মধ্যেও চেঞ্জ করা হয়নি। তো যারা ভাবছেন যে আমাদের হুম যাই হোক, এইখানে অনেকেই ভুল বুঝছে, যেটা হলো এইখানে বলা হচ্ছে যে শুধুমাত্র বাবা মায়ের ডকুমেন্ট থাকলেই হবে। তো বাবা মায়ের ডকুমেন্ট থাকলে হবে না, এটা কিন্তু অবশ্যই একটি ভুল, এটা কিন্তু অবশ্যই একটি ভুল ধারণা। এখানে শুধুমাত্র বাবা মায়ের ডকুমেন্ট থাকলে হবে না, এইখানে কিন্তু তিনটি ধাপ রয়েছে, তিনটি এস তিনটি এখানে কিন্তু তিনটি ধাপ রয়েছে, যেই তিনটির মধ্যে যদি আপনি পড়েন সেই ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা ডকুমেন্ট লাগবে। যেমন এইখানে বলা হয়েছে এক সাত উনিশশো ফার্স্ট জুলাই নাইনটিন এইটটি সেভেনের আগে যদি কারো জন্ম হয়, বিফোর বিফোর বলা হচ্ছে, যদি কারো ফার্স্ট জুলাই নাইনটিন এইটটি সেভেনের আগে জন্ম হয়, সেই ক্ষেত্রে কিন্তু তাকে শুধুমাত্র নিজের ডকুমেন্ট দেখাতে হবে, নিজের যে কোনো একটি ডকুমেন্ট এবং তার সঙ্গে নিজের যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে। তো নিজের ডকুমেন্টগুলির মধ্যে কি কি রয়েছে, যে এগারোটি ডকুমেন্টের কথা বলা হচ্ছে সেই এগারোটি ডকুমেন্ট এবং তার সঙ্গে এবং তার সঙ্গে